একটি দোয়া দিনে তিনবার পড়লে আল্লাহ তাআলা জান্নাত দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আমরা সকলেই কিন্তু জান্নাতে যেতে চাই এবং জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই। আমরা জান্নাতে যেতে চাই, তবে জান্নাতে যাওয়ার কাজ করতে চাই না। আল্লাহ তাআলা জান্নাতটাকে সহজ করে দিয়েছেন। আমরা দেখেন, যারা আমরা নামাজ পড়েছি, ফজরের নামাজ যারা জামাতে পড়তে গিয়েছি, নামাজ পড়তে যাওয়ার পরে মসজিদের ইমাম সাহেব অথবা সভাপতি সাহেবকে আমাদের কাছ থেকে কোনো জরিমানা নিয়েছেন? 100 টাকা লেগেছে নাকি 50 টাকা লেগেছে? পৃথিবীর যে কোনো মসজিদে যাবেন, নামাজ পড়তে কি টাকা লাগবে? বোঝা গেল আপনি ফ্রিতে মসজিদে ঢুকে জান্নাতে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু সিনেমা হলে যেতে টাকা লাগে কি লাগে না? ওয়াইফাই বিল আছে না নাই? ডিশের বিল আছে না নাই? মদ খাইতে টাকা লাগে কি লাগে না? গাঞ্জা খাইতে টাকা লাগে কি লাগে না? মুসলমান ফ্রিতে মসজিদে ঢুকে জান্নাতে যেতে চায় না, তবে টাকা দিয়া জাহান্নামে যেতে চায়। আল্লাহ তাআলা জান্নাতটাকে সহজ করে দিয়েছেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, বিশেষ করে দিনে তিনবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজরের নামাজের পরে তিনবার এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি দিনে তিনবার জান্নাত চায়, জান্নাত আল্লাহর কাছে বলে, আল্লাহ, তোমার অমুক বান্দা তোমার কাছে জান্নাত চেয়েছে তিনবার, আল্লাহ তুমি তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দাও। আর কোন ব্যক্তি যদি জাহান্নাম থেকে মুক্তি চায় আল্লাহর কাছে তিনবার, জাহান্নাম সরাসরি আল্লাহর কাছে বলে, আল্লাহ, তোমার অমুক বান্দা জাহান্নাম থেকে মুক্তি চেয়েছে তিনবার, আজকের দিনে আল্লাহ তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। সরাসরি জান্নাত জাহান্নাম আল্লাহর সাথে কথা বলেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করেন যে ব্যক্তি এই দোয়াটা করেন। সুতরাং আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে তিনবার পড়বেন, মাগরিবের নামাজের পরে তিনবার পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আয় আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, আয় আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি চাই। এই দোয়াটা করবেন। যদি দোয়াটা পড়তে না পারেন, বাংলায় করতে পারেন। আল্লাহ, আমি জান্নাত চাই, এটা তিনবার বলবেন এবং জাহান্নাম থেকে মুক্তি চাই তিনবার বলবেন। তবে আরবি দোয়াটা শিখে নেওয়া ভালো। দোয়াটা খুবই ছোট্ট এবং খুবই সহজ একটি দোয়া। এগুলো ফজরের নামাজের পরে তিনবার পড়বেন, মাগরিবের নামাজের পরে তিনবার পড়বেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। দোয়াটি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এই দোয়াটা যে ব্যক্তি তিনবার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন এবং জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এবং আমরা কিন্তু সকলে দুনিয়া থেকে বিদায় নিব, আমাদের সকলকে কবরে চলে যেতে হবে, ঠিক কি না? We have to go back to our Lord. আমাদের সকলকে কবরে চলে যেতে হবে, কেউ আমরা দুনিয়াতে থাকবো না। কবরে যাওয়ার পরেই কিন্তু মুনকার নাকির প্রশ্ন করবে। মুনকার নাকির আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, বিশেষ করে তিনটি প্রশ্ন, মান রব্বুকা, ওমা দিনুকা, ওমান নবিয়্যুকা, এই তিনটি প্রশ্ন করবেন। সুতরাং যদি প্রশ্নের উত্তর দিতে না পারে, তাহলে কিন্তু কবরে আযাব শুরু হয়ে যাবে। কিন্তু আপনি যদি এই দোয়াটা পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রশ্নের উত্তর সহজ করে দিবেন এবং আপনার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। এজন্য এই দোয়াটা পড়তে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আমাদেরকে প্রতিদিন তিনবার পড়বো ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন।